Audio Jungle.
নমস্কার, আপনাদেরকে স্বাগত মা তারা প্রপার্টিজ ইউটিউব চ্যানেলে। আজ একদম কৃষ্ণনগর নবদ্বীপ মেন রোডের ওপর, দেখছেন কৃষ্ণনগর নবদ্বীপ হাইওয়ের ওপর আমি দাঁড়িয়ে রয়েছি। এইরকম পজিশনে একটা দুর্দান্ত লোকেশনে ঠাকুরতলা, এই হচ্ছে টার্নিং, এই টার্নিং থেকে ঘুরলেই ঠাকুরতলা। ঠাকুরতলা নৃসিংহ মন্দির থেকে মাত্র 300-400 মিটারের মধ্যে একদম মেন রোডের ওপর দেখতে পাচ্ছেন। এই প্রাচীর থেকে শুরু করে এই যে পাশে যে লাল মন্দিরটা দেখছেন, মন্দিরের পেছনের যে জায়গাটা, খুঁটিটা বড় একটা পিলার পোতা রয়েছে, এই ফ্রন্ট দিয়ে একদম মেন রোডের ওপর দেখতে পাচ্ছেন, মেন রোডের ওপর, একদম মেন রোডের ওপর 7 কাঠা জায়গা রয়েছে এই বিল্ডিং সহ। ওটা একটা শাটার দোকান রয়েছে, এটা ঘর রয়েছে। এখান থেকে জমিটা চলে যাচ্ছে পেছন দিকে, এই ফ্রন্ট দিয়ে। এই হচ্ছে পজিশন মন্দিরের গা ঘেঁষে। এখান থেকে এই যে পিছে পাঁচিল করা রয়েছে দেখতে পাচ্ছেন, চারিদিকে দেখছেন একদম পাঁচিল করা, চারিদিকে প্রাচীর দিয়ে ঘেরা রয়েছে একদম। এই যে প্রাচীর দেখছেন, বাউন্ডারি ওয়াল, চারিদিকে বাউন্ডারি ওয়াল দিয়ে এই ঘর দিয়ে একদম মেন রোডের ওপর। এই মেন রোডের ওপর 7 কাঠা জায়গা। এই পজিশনে আপনারা হসপিটাল, নার্সিং হোম, স্কুল যা খুশি করতে পারেন এবং পার্সোনাল বিজনেসের জন্য এই জায়গাটা চলতে পারে। এটা একদম ঠাকুরতলা মন্দির থেকে, এখান থেকে আমি ঠাকুরতলা মন্দিরটাও আপনাদেরকে দেখিয়ে দিতে পারি। একদম ওই যে দেখছেন গাড়িগুলো চলছে, জুম করে দেখাই একটু, ওই যে গাড়িগুলো চলছে মেন রোডটা, মেন রোড থেকে জাস্ট এগোলেই মন্দির, মন্দির থেকে 1 মিনিটের ডিস্টেন্সে মেন রোডের ওপর মাত্র 60 লাখ টাকায় এই 7 কাঠা জমিটা, 7 কাঠা ঠিক নয়, এটা 7 কাঠারও একটু বেশি জমি রয়েছে। দেখছেন একদম পাড়াঘর, পেছনে মাঠ রয়েছে, খেলার মাঠ। এই মাঠ সারা জীবন খোলা থাকবে, পেছনে রাস্তা রয়েছে, বাড়িঘর রয়েছে, একদম মেন রোডের ওপর। মেন রোডের ওপর, নবদ্বীপ কৃষ্ণনগর রোডের ওপর যারা প্রজেক্ট করতে চাইছেন, যারা বিজনেস করতে চাইছেন, তাদের জন্য এই জায়গাটি, এই দুর্দান্ত জায়গাটি মাত্র 60 লাখ টাকায় পাওয়া যাবে। যারা ইন্টারেস্টেড আছেন তারা যোগাযোগ করুন আমাদের মা তারা প্রপার্টিসের কন্ট্যাক্ট নাম্বারে। দেখছেন এই হচ্ছে মেন রোড। আরেকবার ফোনটা দেখিয়ে দিই, এই হচ্ছে ফোন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনাদের সাথে দেখা হচ্ছে আগামী দিন অন্য কোনো প্লটে। সাথে থাকবেন, ভালো থাকবেন। জায়গাটি কিনতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।